হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব জর্জেটের মধ্যে কাজ করা মাল্টি সুতা এবং সেম সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্স করা থাকবে। আর এগুলো আজকের ভিডিওতে যা দেখবেন সব সেম প্রাইস থাকবে। তো ঈদের পরে ঈদ ভাঙা বাজারে আপনাদেরকে দিয়ে দিলাম ঈদ কালেকশন, একদম ধামাকা অফার প্রাইসে, ঠিক আছে?
মানে একদম অফার রেটে আজকে সব কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কি সবই জর্জেটের মধ্যে থাকবে ভাইয়া?
জি আপু, হ্যাঁ, এখানে যা দেখতেছেন সব 400-500 টাকা গজের জর্জেট কাপড় থাকবে, একদম অল্প দাম, ঠিক আছে?
আচ্ছা,
যা আপনি অল্প দামে ক্রয় করতে পারবেন। কাজগুলো দেখেন, আমরা কাছ থেকে দেখা দিচ্ছি, কত সুন্দর লাগে দেখেন, একদম পিটানো কাজ, কোনো ওঠার অপশন নেই।
অনেক সুন্দর। এগুলো বহর কত থাকবে ভাইয়া?
এটা বহর থাকবে 2.5 হাত।
আচ্ছা, বহর থাকবে 2.5 হাত, সবই কিন্তু জর্জেট থাকছে।
এই ভিডিওতে যা দেখবেন সবই জর্জেট ম্যাটেরিয়াল থাকবে, ঠিক আছে?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সব কালার ডিজাইন দেখতে পারবেন। এখানে একটা ডিজাইন নাই, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আর শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করছি আপনারা পছন্দের কালেকশনটি পেয়ে যাবেন এখানে। এবং সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, একদম সেম থাকবে। এখানে সব 400-500 টাকা গজের কাপড় আজকে থাকবে অর্ধেক দাম, ঠিক আছে? আমরা দামটা বলে দিব, আগে কয়েকটা কালেকশন আপনাদেরকে আমরা ডিসপ্লে করে দেখাই দিই। এই যে দেখেন, এগুলো 450-এর মাল, 3.5 হাত বহর, বাড়ির জর্জেট, পুরোটাতে কাজ করা আছে, ঠিক আছে?
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, এটা হলো অরেঞ্জ কালার, এটা বেশি নাই, 2.5 গজ থেকে 3 গজ আছে। যাই নেবেন একজন নিতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই যে এটা দিয়ে পাঞ্জাবি জামা সব হবে, জর্জেটের মধ্যে কাজ করা, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এগুলো কালেকশনগুলো একদম ইউনিক, ঠিক আছে? অ্যাকচুয়ালি খুলে না মেলালে আপনার ডিজাইন বুঝতে পারবেন না।
দেখেন, বুঝতে পারবেন না জি।
তাহলে আমরা প্রাইসটা বলে দেবো। এগুলো আমরা বিক্রি করেছি 450-500, আজকের দাম থাকবে মাত্র 250, অনলি 250 টাকা গজে এই কালেকশন পেয়ে যাবেন।
অনলি 250, যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, কারণ দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না। অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে এখানে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, 250।
অ্যাকচুয়ালি এগুলো অল্প অল্প আছে, এই জন্য এত কমে পাচ্ছেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ একটা কাপড় একজনই নিতে পারবেন, মানে বেশ কয়েকটা কাপড় আছে অল্প অল্প, এই যেগুলো যে একজনই নিতে হবে, দুইজন নিলে পারবেন না।
জি,
এটা আবার 2-3 জন মিলে নিতে পারবেন।
দুইজন নিলে হবে না।
এই যে পেস্ট কালারটা 2-3 জন মিলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
বাবা, কাপড় দিবি না 3 গজ না।
আমি দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে ভাই সবই তো 250,
জি, এখানে যেটাই নেবেন সেটাই 250।
250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন
একদম দামি দামি কাপড় অল্প দামে পেয়ে যাবেন। কাজগুলো দেখেন একদম পিটানো চিকেন কারি কাজ করা, ঠিক আছে? এই যে এগুলো 2.5 গজ 3 গজ আছে, এগুলো 450 টাকা গজের কাপড়।
এই যে দেখেন কত সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন,
400-500 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ।
এগুলো 250,
এই যে
250 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলোই থাকছে কিন্তু মাত্র 250। এগুলো 450 টাকা গজের কাপড়। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদমই ইউনিক কালেকশন। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এগুলো খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, তাই কেউ মিস করবেন না। আবারও বলছি, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য ভাইদের যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ভাইদেরকে নক দিবেন। যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন রেড কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।